ছিপগুলো প্রচুর শক্তিশালী আর আপনার লোড ক্ষমতা অনেক। আপনি লাড্ডু লাড্ডু টোপও মারতে পারবেন, বল টোপও মারতে পারবেন, তারপরে খালে বিলে পুকুর নদী সব জায়গায় মারতে পারবেন। এই ছিপগুনা খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। আর ছিপগুনার কালেকশন একেবারে নতুন। ছিপগুনার সাথে পেয়ে যাচ্ছেন আপনার কাইটসি কাইটসি টিকার মেশিন, টিকা ক্যাটসিয়া ক্যাটসি মেশিন টিকার। আর আপনার প্লাস আপনার এই লুকটাও দেখেন, ছিপেরও লুক, ছিপ এই যে ছিপের দেখেন জিংসু, ছিপের নাম হচ্ছে জিংসু।
জিনসু
আর ছিপের সাথে মেশিনটা আপনি দারুণ একবারে অ্যাডজাস্ট। ছিপগুনা টিকার আপনার এইগুনা পুরা প্যাকেজটা পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকা। এটা বত্রিশশো টাকায় টোটাল সেট, ছিপ মেশিন।
বত্রিশশো টাকা টোটাল সেট,
এই যে দেখছেন এখানে সুতা পাচ্ছেন, দুইটা সুইবেল, একটা সীসা, দুইটা স্টপার, আমার হাতে বাঁধানো দুই সেট বড়শি, একটা ভাষা মারার নল, একখান লেদে টানা মারার নল। আপনার এই এই প্যাকেজের সাথে এগুলো আপনার সব কিছুই পাচ্ছেন। এগুলো এক্সট্রা আপনাকে আর কিনা লাগবে না। সুতার থেকে শুরু করে মানে একটা যা কিছু লাগে এ টু জেড সব আপনার প্যাকেজের মাধ্যমে বত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
টোটাল যেই যা কিছু লাগে
কুরিয়ার চার্জ আপনাকে আলাদা দিতে হবে, হ্যাঁ কুরিয়ার চার্জটা আলাদা আপনি দিতে হবে।
সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা দিতে হবে।
তাছাড়া পুরো প্যাকেজ আপনার বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আরও আরও অনেক আছে কালার, যে এটাও সেম কালার হবে, এই শিমানোটাও, এই এই যে শিমানো, এটাও শিমানো, এটা অল বডি ফুল কার্বন।
আচ্ছা, একটু শিমানোটা দেখি।
এই যে হ্যাঁ শিমানো, এটা অল বডি ফুল কার্বন।
এটা ফুল কার্বন বডি।
এটা তো আপনি লিও মেশিন পাচ্ছেন, লিও মেশিন খুব সুন্দর, এই মেশিনের সাউন্ডগুলো খুব সুন্দর মেশিনের। তাছাড়া আপনি লিও মেশিন অনেক অনেকেই বলছিলেন এর আগে লিও মেশিন আনার কথা।
আচ্ছা,
এই যে পাঁচ হাজার সিরিজের মেশিন পাচ্ছেন, পাঁচ হাজার চার হাজার, আপনি যেটাই নেবেন এই সেট আপের সাথে সবগুলো বত্রিশশো পাচ্ছেন। আর ছিপগুলো আপনার এটা পাচ্ছেন হচ্ছে শিমানো, এই যে শিমানো অল বডি দেখেন পুরোটাই হাই কার্বন দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে। এটাও দশ ফিট, ছিপও দশ ফিট, ছিপও দশ ফিট, ছিপ হ্যাঁ ছিপও দশ ফিট।
সিপ দশ ফিট।
ছিপগুনাও এটাও অনেক শক্তি, অনেক শক্তপোক্ত ছিপগুনা, অনেক শক্ত, ইচ্ছা মতন মানে হ্যাঁ যে কোনো মাছ, যে কোনো মাছ টাইনে হিসেবে তুলবেন, অনেক শক্ত শিমানো ছিপ, এটা শিমানো।
যে কোনো মাছ লোড নিতে পারবে, ছোট বড় সব।
এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ যেটাই নেবেন এই দুইটার প্যাকেজ আপনার সেম প্রাইস সেম দাম, দুইটাই আপনি পাচ্ছেন বত্রিশশো টাকা।
তাহলে যেইটা নিক না কেন প্যাকেজে থাকছে দামটা। আচ্ছা, দুইটা একটু একসঙ্গে হাতে তোলেন, এটা তোলেন হাতে।
বত্রিশশো টাকা আপনারা এই দুইটা দুইটাই ছিপ মেশিন আপনারা বত্রিশশো টাকা প্যাকেজে পাই যাচ্ছেন।
বত্রিশশো টাকার প্যাকেজে
বত্রিশশো টাকা প্যাকেজে দুইটাতেই পাচ্ছেন আপনার A to Z all set up, A to Z all set up.
A to Z,
আপনার সুইবেল, স্টপার, সীসা, ফাতা, আমার হাতে বাঁধা দুই সেট বড়শি, একটা সুতা, অল সেট আপ পাওয়া যাচ্ছেন বত্রিশশো।
ছিপ, হুইল, নল, ফাতনা থেকে শুরু করে সুতা থেকে সব।
আপনি যে কালার ইচ্ছা নিতে পারেন, এটা নিতে পারেন, এটা নিতে পারেন, যেটা ইচ্ছা।
তো রবি ভাই, আপনার এখানে তো মাছ ধরা যাবতীয় এ টু জেড সব কিছুই পাওয়া যাবে আর কি।
যাবতীয় সরঞ্জাম, যাবতীয় সরঞ্জাম, ছাতু, লাড্ডু কাটা, ঝুমকা, চার, সীসা, সুইবেল, সুতা, যা যা ইচ্ছা আপনি সব কিছুই পাচ্ছেন, মানে এ টু জেড।
আচ্ছা, তো রবি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে বা আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা ওই আগের ঠিকানায় আছে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিবেন, আপনার এখানে ডাইরেক্ট ভিডিওতে দেখে মাল মাল খরিদ করবেন। আপনার খরিদ করার সঙ্গে সঙ্গে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে অ্যাডভান্স।
মানে কুরিয়ার চার্জ বাবদ,
হ্যাঁ, আপনি নগদ বিকাশে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনার মাল পেট পাওয়া যাবেন, হাতে পাওয়ার পরে অফিসে টাকা দিয়ে মাল নিতে হবে।
মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে।
হ্যাঁ, cash on delivery, cash on delivery মাল দিতে নিতে পারবেন।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা?
ঠিকানা আমাদের পাবনা ঈশ্বরদী স্টেশন রোড, ঈশ্বরদী বাজারের এক নম্বর গেটের পাশেই তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘর।
স্যার রবি ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।